সুপ্রিয় দর্শক, আজকে আমি ক্যাম্পাসে এসেছি। ক্যাম্পাসে জনমানব নেই বললেই চলে, অল্প দু একজন আছেন, তারা মূলত ইফতার করার জন্য প্রবেশ করতেছেন দু একজন। তো ক্যাম্পাস পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। আমাদের কেন্দ্রীয় ক্রিকেট মাঠে আমি এখানে বসে আছি, একটা চেয়ার পাইছি সামহাউ। তো একা একা থাকতে খারাপ লাগতেছে না, অনেকে মনে করতেছে যে একা একা থাকাটা একটু কঠিন, একা থাকা কিছুটা হলেও নিঃসঙ্গ নিরিবিলিতে ভালো লাগে না অনেকের। তবে আমাকে খারাপ লাগছে না, আছি মোটামুটি দিব্যি ভালোই আছি, চলছে দিন। একা একাই ঘুরতেছি ক্যাম্পাসে, বিকালবেলা রেগুলার একটু আড্ডা টাড্ডা মারতেছি একা একাই। আর সঙ্গী হিসাবে তো মোবাইল আছে সবসময়। তো একা থাকাটাও খারাপ না, মাঝে মধ্যে একা থাকাটাও খুব জরুরি। সেলফ টক, সেলফ রিফ্লেকশনের জন্য একা থাকাটা আসলেই জরুরি। তো সুপ্রিয় দর্শক, ক্যাম্পাসে আসার জন্য অনু আমন্ত্রণ থাকলো, যদি ক্যাম্পাসে অ্যালাউ করে। বর্তমানে তো কাউকে অ্যালাউ করছে না, আমি সামহাউ এন্ট্রি পেয়েছি। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সকলকে ধন্যবাদ।